হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো and welcome to my new video. So guys, video title এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। আজকে সন্ধ্যার সময় আমার সেকেন্ড চ্যানেলে লাইভ স্ট্রিম শুরু হবে উইকলি মেম্বারশিপ গিভওয়ে। সো তোমরা সেকেন্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসো, সেকেন্ড চ্যানেলের লিংক পিন কমেন্টে দেওয়া আছে। আর এই ভিডিওতেও উইকলি মেম্বারশিপ গিভওয়ে আছে, গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য লাইক এন্ড সাবস্ক্রাইব করে ফুল ভিডিওটা দেখতে থাকো। অনেকে হয়তো এই ইভেন্টটা দেখে একটু কনফিউজ আছে, এই ইভেন্টটা কিভাবে কাজ করে কিছুই বুঝতেছে না। কোনো প্রবলেম নেই, তোমার ভাই তো আছে, তোমার ভাই এ টু জেড বুঝিয়ে দেবে এই ইভেন্টটা কিভাবে খুবই সহজে অল্প ডায়মন্ডের ভিতর কমপ্লিট করবা। ডিসকাউন্ট ইভেন্ট ফিফটি পার্সেন্টে, বাট এটাকে আমরা এইটটি পার্সেন্টে নিয়ে যাব। এইটটি পার্সেন্টে নেওয়ার জন্য আমরা প্রথমে এখানে বান্ডিলটা সিলেক্ট করলাম, সেকেন্ডে সিলেক্ট করলাম আমি ইমোট, এখন সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট। এখন আরেকটা আইটেম এখানে আমি যুক্ত করব। এই ইমোটটা আমার কাছে নাই, ইমোটটা সিলেক্ট করে দিলাম, এখন হয়ে গেছে সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। যেহেতু বলেছি এইটটি পার্সেন্ট ডিসকাউন্ট নেব, এখন seventy percent discount. Eighty percent discount করার জন্য আমাকে একটা কুপন কোড ইউজ করতে হবে। এই কুপন কোডে ইউজ করলে আমি পেয়ে যাব এইটটি পার্সেন্ট ডিসকাউন্ট। কোডটা নেওয়ার জন্য পার্সেন্টের উপরে গেট কুপন এখানে ক্লিক করে ওইখানে অ্যাভেলেবেল কোড আছে, ওইখান থেকে যে কোনো একটা ইউজ বাটনে ক্লিক করে নিতে পারো। অনেক সময় কোডগুলো ইউজ দেখাবে, রিফ্রেশ করে নতুন কোডে নিতে পারো। আর তোমার এই কোড যদি তোমার কোনো ফ্রেন্ড ইউজ করে, তুমি সাথে সাথে কিছু ডায়মন্ড রিটার্ন পাবে, কিছু ডায়মন্ড তোমাকে ফ্রিতেই দেবে। তোমাদেরকে সবকিছু খুলে বলতেছি, যারা যারা এখনো ভিডিওতে লাইক দাও নাই লাইক করে দাও, চ্যানেলে প্রথম হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর মনে তো আছে আমার সেকেন্ড চ্যানেলে কিন্তু লাইভ হবে। ইভেন্ট থেকে আমি একটা বান্ডিল দুটা ইমোটি নিয়ে নিয়েছি। তোমাদের হয়তো প্রশ্ন থাকতে পারে আবারও কি আমরা এখান থেকে কিনতে পারবো, আবারও কিনলে কি আমরা ডিসকাউন্ট পাবো? শুধু যে একবার নয়, তোমরা ইভেন্টের ভিতর যা যা আইটেম আছে সব আইটেমও যদি পারচেস করতে চাও প্রত্যেকবার কিন্তু তোমরা পেয়ে যাবে এখানে এইটটি পার্সেন্ট ডিসকাউন্ট। প্রথমে অন্যের কোড ইউজ করছি, দশ পার্সেন্ট ডিসকাউন্ট পাইছি। এখন আমার কোড যদি কেউ ইউজ করে দশ পার্সেন্ট ডায়মন্ড আমি ব্যাক পাবো আমার আইডিতে। এটা কিরকম কাজ করে, এখানে ফ্রেন্ডদেরকেও শেয়ার করতে পারবা, অলেও শেয়ার করে দিতে পারবা। অলে শেয়ার করে দিলে যতগুলো এই ইভেন্টটা পারচেস করবে সবার কাছে চলে যাবে, ওইখান থেকে যে কোনো একজন তোমার কোডটা ইউজ করতে পারবে। তুমি চাইলে তোমার ফ্রেন্ডদেরকেও এইভাবে শেয়ার করতে পারো, আমি যেভাবে শেয়ার করতেছি সেম ভাবে। আবারও এক এক করে এখান থেকে আমি তিনটা আইটেম সিলেক্ট করব। তিনটা আইটেম সিলেক্ট করার পর আবারও আমি এইটটি পার্সেন্ট ডিসকাউন্ট নিয়ে দেখাবো। আবারও তিনটা আইটেম আমাকে সিলেক্ট করতে হবে। এখানে ইমোট, বান্ডিল, গ্লোয়ালের স্কিন, তিনটা আইটেম আমি এখানে সিলেক্ট করে নিলাম। এখন সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট হয়ে গেছে। গেট কুপনে ক্লিক করে এখান থেকে ইউজ বাটনে ক্লিক করার সাথে সাথে একটা কোড আমি পেয়ে গেছি। কোডটার মাধ্যমে আমাকে দিয়ে দিছে eighty percent discount. Eighty percent ডিসকাউন্টে আমি এখান থেকে আবারও তিনটা আইটেম পারচেস করে নিলাম। তোমরা চাইলে এরকম অল্প অল্প ডায়মন্ড দিয়েও কিন্তু ভালো ভালো এখান থেকে অনেক রিওয়ার্ড নিতে পারবে। এই ডিসকাউন্ট ইভেন্টটা পার্সোনালি আমার অনেক পছন্দ হয়েছে। পাঁচশো চারশো ডায়মন্ডে কিন্তু অনেক ভালো ভালো রিওয়ার্ড আমি পেতেছি। এখানে যতবার আমি কিনবো প্রত্যেকবার আমি একটা একটা কুপন কোড পাবো। এটাও কিন্তু আমি অলওয়েজ সিলেক্ট করে দিলাম। এই কোডটাও যদি কেউ ইউজ করে আমি পঁচাত্তর ডায়মন্ড আমার আইডিতে ব্যাক পাবো।
আইডির মধ্যে রয়েছে পাঁচশো বিয়াল্লিশ ডায়মন্ড, এইটি পার্সেন্ট ডিসকাউন্টে আমাকে এই ডায়মন্ডের ভিতর তিনটা প্রাইস সিলেক্ট করতে হবে। আইডিতে আছে পাঁচশো বিয়াল্লিশ ডায়মন্ড, আমাকে এই ডায়মন্ডের ভিতর তিনটা আইটেম সিলেক্ট করতে হবে। পছন্দের মতো জিনিস নিতে গেলে ডায়মন্ডের প্রাইস বেশি হয়ে যায়, আর ডায়মন্ডের প্রাইসের ভিতর নিতে গেলে আইটেমগুলো পছন্দ হয় না। এক এক করে সব প্রাইস মোটামুটি সিলেক্ট করছি, কোনো মতে আমি এখান থেকে মিলাতে পারতেছিলাম না। আমার মাথায় একটা বুদ্ধি আসে, নেওয়ার মতো যেহেতু একটা ফিমেল বান্ডিলই আছে, এখান থেকে আমি যদি দুটা গাড়ির স্কিন সিলেক্ট করে দিই, আমি ইজিলি এখান থেকে চারশো নিরানব্বই ডায়মন্ড দিয়ে আইটেমগুলো পারচেস করতে পারবো। আমি এখানে কুপন কার্ড ইউজ করে ফাইনালি এখান থেকে আবারও কিনে নিলাম। এক এক করে আমি তিনবার কিনেছি, এই জন্য আমি পেয়ে গেছি তিনটা কুপন কোড। এখন আমার কোডগুলো যদি ইউজ করে আমি সাথে সাথে ডায়মন্ডগুলো রিটার্ন পাবো। এখন দেখা যাক কত কত ডায়মন্ড আমি এখান থেকে রিটার্ন পেতে পারি। তোমরা তিনটা আইটেম সিলেক্ট করে এইটি পার্সেন্ট ডিসকাউন্টে যত ডায়মন্ড দিয়ে কিনবা সব মিলিয়ে তুমি দশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবা। যেমন আমি এখানে পেয়ে যাচ্ছি নিরানব্বই ডায়মন্ড, একানব্বই ডায়মন্ড, পঁচাত্তর ডায়মন্ড। তিনটা কুপন কার্ড যদি ইউজ করে তিনটা ডায়মন্ডের প্রাইস এখানে দেখতে পাচ্ছ, সব কিন্তু আমি ফ্রিতে পেয়ে যাব। গাইস, আশা করি তোমাদেরকে এই ইভেন্টটার ব্যাপারে সুন্দর মতো করে বোঝাতে পারছি। তাও যদি না বুঝে থাকো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবা। ভিডিও শুরুতে বলছিলাম এই ভিডিওতে রয়েছে উইকলি মেম্বারশিপ গিভওয়ে। গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য লাইক এন্ড সাবস্ক্রাইব তো অবশ্যই করতে হবে, কারণ আমার সাবস্ক্রাইবারদের তো আমি গিভওয়ে করব। উইকলি মেম্বারশিপ আমি তখনই গিভওয়ে করব যখন এই ভিডিওতে চব্বিশ ঘন্টার মধ্যে একশো লাইক কমপ্লিট হয়ে যাবে। প্রতি একশো লাইকের জন্য একটা একটা করে উইকলি মেম্বারশিপ গিভওয়ে করব। আমার সেকেন্ড চ্যানেলে আজকে সন্ধ্যায় লাইভ স্ট্রিম হবে, লাইভ স্ট্রিমে বুয়া নিতে পারলে পেয়ে যাচ্ছ একটা weekly membership giveaway. So guys, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগছে অবভিয়াসলি কমেন্ট বক্সে জানাই দিবা। আবার দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে।